হাঁসের কালা ভুনা, হাঁসের কালা ভুনা কিনলে 20 টাকা।
অসাধারণ ভাই, অসাধারণ।
এদিকে
সিরাজ ভাই রান্না। আহ,
এ কাজ কর, কাজ কর। সেই যশোরের ঐতিহ্য, সেই চুই ঝাল, হাঁসের মাংস রান্না হবে চুই ঝাল। এসব হোটেল দেওয়া হবে এদের নিয়ে। আছে, কাজ হবে, কাজ হবে, কাজ চালা, কাজ চালা।
এক একজন 10 10 টাকা করে দিয়ে দেবে।
This is called ম্যাসের আটা, ম্যাসের রুটি, ম্যাসের রুটি। এই রুটি গোল হবে না, কিন্তু এই রুটির স্বাদ অনন্য স্বাদ, অতুলনীয় স্বাদ হবে এই রুটি। আপনারা এই রুটি শেপে যাবেন না, এই রুটি স্বাদে যাবে।
তো সিরাজ কনে ছিল সত্যি ভাই বলেছে, ওর মেয়ে হওয়া উচিত ছিল, ছেলে না হয়ে, তাই সিরাজের?
কি কি কি? না সিরাজ তো
সে সবকিছুতে পারবে।
মেয়ে হতে গিয়ে ছেলে নেই।
হ্যাঁ, ওই ঘুরোতে পারলেই রুটি গোল হবে। আমার ওই ঘুরোটা হয় না, রুটি না হয়।
আমাদের রান্নার কোনো রুলস রেগুলেশন কিছু নেই, আমরা আমাদের ইচ্ছা মতন রান্না, কিন্তু মজা হবে।
30 টাকা নেবে সর্বোচ্চ, বাজারে 45 টাকা, এখানে 50 50।
বলছি অত বিশৃঙ্খলা করলে কিন্তু হবে না কিন্তু।
খাবি খাবি।
বন্ধু রান্না তো খাইতেই হবে, অবশ্যই খাবো।
অবশ্যই এই দিয়ে দিলাম রসুন।
ভাই কি খিদে লেগেছে? ভাই আপনি যে এত সুন্দর রান্না করেন, এর রহস্য কি? আপনি কিভাবে পারেন ভাই?
রহস্য আছে, এর পিছনে আছে সায়েন্স, কেমিস্ট্রি, ফিজিক্স, সবকিছু আছে। এই যে আমি তেলটা যে ঢালছি, কত ডিগ্রি অ্যাঙ্গেলে যে তেলটা ঢালতে হবে এটা তো বুঝতে হবে না। এর পিছনে কি আছে?
সায়েন্স, ফিজিক্স আছে, আচ্ছা,
ফিজিক্স, ফিজিক্স আছে। এই যে গোশ, এই গোশটা যে এর মধ্যে দেবো, কিভাবে দিতে হবে, কত সময় দিতে হবে, এর পিছনে কি আছে? ম্যাথ। তাহলে কি আছে? Physics, math. না, এবং এই যে আমি এই পাশে রাখেছি কি, এটা নারকেলের দুধ।
নারকেলের
এই নারকেলের দুধে পানির ঘনত্ব কতটুকু, কত পরিমাণে দিতে হবে, এর পিছনে আছে কি?
সায়েন্স,
কেমিস্ট্রি। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সমন্বয়ে আমার এই রান্না বান্না এত সুন্দর।
ভাইয়ের কি বায়োলজিতে সমস্যা?
কথাই না, আমি তো ঠিকই কথা বলেছি।
কাশ্মীর থেকে আনা, কাশ্মীর থেকে আনা ঝাল লঙ্কা।
ওই দাদা, আপনার সবাই সব সেলিব্রিটি হয়ে যাচ্ছে ভাই, কারণ কি? মাছের মাথা খাইতে গেলে দেখছেন?
না ভাই, তুই অন্য মাছে খাসনি বলে তাই কথা বলছিস।
অন্য মাছে খাতে গেলে
আল্লাহ, এই খাবার তো
আটা তো যাচ্ছে আর যাচ্ছে।
ওটা কয় তো বন্ধ গেছে, বন্ধ নেই বলে
না, ও তো কয় দাদা নাতি কোথায় গেল, আমি তুমি যদি অরিজিনাল বলছো হবে না,
ওটা কয় বন্ধ গেছে।
রেস্ট নিলে গিয়ে রেস্ট।
ভাই তখন কাজই করিনি, এসে শুধু দেখছি দাঁড়ায় রয়েছে, বুঝতেছেন ভাই? সব কাজ করে দেখলাম ইকরামুল ভাই এই বুটি বুটি বেললে।
ইকরামুল ভাই ধরলো কেবল রুটি।
ফোন
গোশ কি বেশি গেছে সুরেশ?
হ্যাঁ?
গোশ কষানো শেষ?
এটা কিনলে 20 টাকা, কিনলে কেন
একটাই হয়ে যাবে ভাই। আমি ম্যানেজার মেম্বার ছিল, আমার 12টা মেম্বার, 11:45।
না, বড় চৌধুরী ছিল, বড় চৌধুরী ছিল, ঘর দিয়ে
ছিল।
মফিজ ভাই জানে কোনটা বেশি কোনটা কম। মফিজ ভাই ভাগ কয়টা ভাগ কয়টা পারছো?
বহুত কথা হয়েছে তো। শুনি না, ওখানে খাবে।
এই ভাই, রুটি রুটি বেলায় কি ভাই?
ভাই, আপনার রিভিউটা বলেন।
জুসি, টেন্ডার, মজা।
অসাধারণ ভাই, অসাধারণ। সিরাজ ভাইয়ের রান্না।
আকাশ ভাই, একটা রিভিউ দেন, একটা রিভিউ দেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিরাজ ভাইকে, যিনি অসাধারণভাবে রান্না করেছেন, এবং তার সাথে ধন্যবাদ জানাচ্ছি হৃদয় ভাইকে, যিনি ম্যানেজার থাকা অবস্থায় আমরা
এত সুন্দর একটা।
সিরাজ ভাই কি রান্না করলেন ভাই, মাথাটা তো একদম ঘুরে, কি স্বাদ, অতুলনীয় স্বাদ, খাওয়া তো কোনোভাবে ছাড়া হচ্ছে না ভাই। আবার কবে হবে?